প্রিয় ভিউয়ার্স, আমাদের মাঝে একজন অতিথি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরায়। আজকে আমরা সেই অতিথির সাথে পরিচিত হব। প্রথমেই জানবো যে আপু, আপনার পরিচয়টা একটু প্লিজ, আপনার নামটা কি?
জি, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে মিষ্টি।
আপনার নাম মিষ্টি।
হ্যাঁ।
আপনি কিন্তু দেখতে অনেক মিষ্টি, পাশাপাশি আপনার হাসিটাও অনেক মিষ্টি।
হুম।
যাই হোক, নামের সাথে আপনার ফেসের অনেক মিল আছে, এজন্যই আপনার আব্বু আম্মু আপনার নামটা মিষ্টি রেখেছে। আচ্ছা মিষ্টি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ।
ঢাকা নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জের মানুষ অনেক সাহসী হয়, আপনি অনেক সাহসী একটা মেয়ে, এটা বুঝতে পারছি। তো আপনি এই মুহূর্তে কি করছেন, পড়াশোনা নাকি বিজনেস?
না, আমি এখনো স্টুডেন্ট, পড়াশোনা করতেছি, অনার্সে পড়ছি।
ও, আপনি এখনো অনার্স করছেন না?
হ্যাঁ।
তো এই বয়সে, এই বিশেষ করে যারা ভার্সিটিতে পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ে এই বয়সে, তাদের কিন্তু মানে বলার অপেক্ষা রাখে না, তাদের মানে দুই চার ডজন বয়ফ্রেন্ড থাকার কথা। আমরা কি ভাববো যে মিষ্টির এরকম কেউ আছে লাইফে?
অবশ্যই না, কারণ এখন আমি ফোকাস দিচ্ছি আমার পড়াশোনাকে, কারণ চাচ্ছি না এখন রিলেশন গিয়ে কারোর সাথে লাইফটাকে জড়ানোর জন্য, কারণ এখন আমার পড়াশোনাটা আমার প্রায়োরিটি।
ও, মানে ঠিক আছে, আপনি অনেক সুন্দর কথা বলেছেন যে আপনি যদি এই সময়টাতে এই রিলেশন নিয়ে ব্যস্ত থাকেন তাহলে পড়াশোনা গ্যাপ হতে পারে। আসলে লক্ষ্য কিন্তু আসলে তাই হওয়া উচিত আমাদের, কারণ পড়াশোনার যে সময়টা সেটা অন্য কিছুতে নষ্ট না করে আমরা যদি পড়াশোনায় মনোযোগ দেই, পড়াশোনার পরবর্তী যে লাইফটা সেটা কিন্তু আমরা আমরা নিজেদের মতো আমরা গড়তে পারবো।
অবশ্যই।
তো সেক্ষেত্রে আপনি একটা বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন, এটাই আসলে হওয়া উচিত। তো যেহেতু এই সময়ে আপনি এই কোনো রিলেশনে জড়াননি বা আপনার কোনো বয়ফ্রেন্ড নেই, তো আপনি যদি বলি যে আপনার বিয়ের বয়স হয়েছে, আপনি বিয়ে করছেন না কেন?
হুম, আপাতত এখন বিয়ে করব না, কারণ পড়াশোনাটা শেষ করি, নিজে সেটেল হই, তারপর জুটিয়ে এক বছর প্রেম করব, তারপর চিন্তা ভাবনা করব যে এই মানুষটা কতটুকু ভালোবাসে বা সে আমাকে কতটুকু টেক কেয়ার করতে পারে, তখন যাই করে করব।
আপনি কিন্তু একটা অনেক মজার কথা বলেছেন, অর্থাৎ পড়াশোনা শেষ করে চুটিয়ে এক বছর প্রেম করবেন, তারপরে আপনি বিয়ে করবেন।
হ্যাঁ।
ভেরি ইন্টারেস্টিং, আসলে মজার বিষয়। হ্যাঁ, নিশ্চয়ই আপনি পড়াশোনা শেষ করে চুটিয়ে এক বছর প্রেম করতেই পারেন। আচ্ছা, আমরা এখন জানতে চাইবো যে সেই সৌভাগ্যবান ব্যক্তিটি যার সাথে চুটিয়ে প্রেম করবেন, তাকে কি আগে থেকেই ঠিক করা আছে মনে মনে, নাকি খুঁজে নেবেন?
এখনও ওরকম কাউকে পাই নাই, বাট অনেক প্রপোজার আসে, তো আসলে তো সবাইকে অ্যাকসেপ্ট করা যায় না।
ইয়েস।
তো আমার কথা হচ্ছে প্রপোজ তো পাঁচজন দশজন সবাই করতে পারে, কিন্তু লাইফ পার্টনার তো সবাই হতে পারে না।
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি।
তো আগে দেখব, সবার মধ্যে একজনকে যাচাই করব, বাছাই করব, তারপর চিন্তা ভাবনা করব সে ব্যক্তিটা কে।
অর্থাৎ অ্যা
আর ওরকম ব্যক্তি আদৌ আছে কিনা সেটা আমি জানি না।
না, না, অবশ্যই আছে। আল্লাহর দুনিয়ায় ওরকম আ ছেলে অবশ্যই আছে। অ্যা আপনার জন্যে অবশ্যই আছে। আপনি সেরকম একজন পাবেনও। তো
দেখি ওপরওয়ালা কি লিখছে কপালে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি দেখব, আর কিছু বোঝার আছে, কিছু দেখারও আছে। যে আমার মা বাবা, যেহেতু আমার কোনো ভাই নাই, আমার বাবা মায়ের আমি একা, তো সেক্ষেত্রে আমি দেখবো যে আমাকে কতটুকু প্রায়োরিটি দেয় বা কতটুকু টেক কেয়ার করে, আমার বাবা মাকে কতটুকু সম্মান করে। আর এটাও আমি বলতেছি যে আমার লাইফ পার্টনার হবে, তার ফ্যামিলিকে বা তার বাবা মাকে আমি আমার নিজের মতো করে আপন করে নিব।
হ্যাঁ, এটাই তো হওয়া উচিত। আর আপনি আসলেও ওই বা এই ভিডিওটা দেওয়ার পরে তো আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাকে তো অবশ্যই নক করবে। অ্যা আপনার সাথে প্রেম করতে চাইবে, আপনাকে ভালোবাসতে চাইবে। এটাই কিন্তু স্বাভাবিক। তো সেক্ষেত্রে এই তারা য- আমাদের মাধ্যমে যদি মেসেজ করে যে আপনাকে ভালোবাসতে চায়, আপনার ফোন নম্বর চায়, আপনার সাথে রিলেশনে জড়াতে চায়, তাদের জন্য আপনার মেসেজটা কি হবে?
তাদের জন্য মেসেজটা একটাই হবে যে আমাকে পড়াশোনা শেষ করতে দাও। আর হচ্ছে গিয়ে সবাইকে তো আর অ্যাকসেপ্ট করা যায় না। দশজন যদি নক করে বা হচ্ছে গিয়ে দু একজন যেই নক করুক, তো তাদের ভিতরে আমি যাচাই বাছাই করব, তাকে দেখব, শুনবো, বুঝবো। যেহেতু লাইফ পার্টনার বলে কথা, আজীবন থাকার একটা প্রশ্ন, সেই জায়গা হচ্ছে আমি দেখবো সে কেমন,
অর্থাৎ ভালোবাসার মানুষটা হবে অ্যা সব দিক থেকে আপনার মনের মতো।
আমার মনের মতো। হ্যাঁ, যে সব দিক থেকে সে আমাকে সম্মান করে, ভালোবাসে, আর হচ্ছে তার মনটা অনেক ভালো, জাস্ট এতটুকু হলে হবে, তাছাড়া কিছুই লাগবে না। বাট সে শিক্ষিত হতে হবে, কারণ শিক্ষিত একটা কথা আছে, মানুষ বলে, আগের দিনে মানুষ বলতো যে শিক্ষিত ফকির নাকি অনেক ভালো, মূর্খ কোটিপতি নাকি ভালো না।
Right, right.
ঠিক আছে, তো আমি এরকম একটা ব্যক্তিকেই চাই, আমার লাইফ পার্টনার হিসাবে আমি এরকম একটা ব্যক্তিকেই চাই, আদার্স তাছাড়া আর কিছুই চাওয়ার নেই।
না, অবশ্যই শিক্ষার একটা মূল্য তো অবশ্যই আছে। দেখেন, আমাদের এই চ্যানেলটা কিন্তু অনেক অ্যা প্রবাসী ভাইয়েরা দেখে, হ্যাঁ? তাদের প্রতি সম্মান রেখেই বলছি। প্রবাসী ভাইয়েরা অবশ্যই নক করবে। এ যারা বিদেশ থাকে তারা যদি আপনাকে বিয়ে করতে চায়, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
অ্যাকচুয়ালি প্রবাসীদের সম্বন্ধ মানে ওদের প্রতি কোনো আইডিয়া নেই, তারপরও যতটুকু আমার মনে হচ্ছে, সে যদি শিক্ষিত হয় বা সে যেমনই হোক, তার মন যদি ভালো হয়, হ্যাঁ, তার বাবা মা কি একটা মেয়ে বিয়ের পর তার শ্বশুর শাশুড়ি বা তাদের শ্বশুর বাড়ির মানুষজন কিন্তু নিজের আপনজন হয়ে যায়। তো সেক্ষেত্রে সে যদি আমাকে সম্মান করতে পারে, তাহলে আমি কেন তার ফ্যামিলিকে সম্মান করতে পারবো না?
যাই হোক, প্রবাসী ভাইদের কিন্তু একটা সুযোগ আছে আপনার এই ভিডিও দেখার পরে, যে তারা এদেশেরই মানুষ, তারা ও দেশে কর্ম করছে, তারা রেমিটেন্স পাঠাচ্ছে আমাদের দেশে।
হুম।
তো এদেশের কোনো মেয়েও যে তাদেরকে অবহেলা করে না, এদেশের মানুষ যে তাদেরকে ভালোবাসে।
না না না, আমি প্রবাসীদেরকে অনেক সম্মান করি, কারণ ওরা নিজে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে তারপর গিয়ে ইনকাম করে ফ্যামিলিকে দেখে।
জি জি।
তো সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশের অনেক উন্নত হচ্ছে ওদের জন্য। তো সেক্ষেত্রে ওদেরকে অসম্মান করার মতো কিছু নাই, ওদেরকে সম্মান করাটাই আমাদের প্রত্যেকটা বাঙালি বা আমরা বাংলাদেশে যারা আছি সবার সম্মান করাটাই উচিত ওদেরকে। কারণ ওদের জন্য আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারতেছি।
আচ্ছা মিষ্টি আপু, অনেকেই হয়তো ওই সবাই যে ভিডিও দেখে ভালো মন্তব্য করে এরকম না, অনেকেই অনেক প্রশ্ন করে জানতে চায় অনেক সময় যে আপনি এই কথাগুলো অনলাইনে কেন বলছেন, কেন পত্রিকায় বা পেপারে বিজ্ঞাপন দিলেন না?
পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া বা হচ্ছে এটা আমার মনে হচ্ছে ভালো না, কারণ অনেক অনেক কিছুই জানতে পারা যায় না।
এটা অনেক গ্যাপ থাকে, কারণ হ্যাঁ হ্যাঁ, আর সরাসরি কথা বললে হয় কি, হ্যাঁ,
আর হচ্ছে অনলাইনের মাধ্যমে যদি বলা হয় সব কিছু সবাই বুঝতে পারে, ক্লিয়ারলি বুঝতে পারে, যা অ্যাকচুয়ালি আমি বলতেছি।
এমনকি আপনাকে দেখতে পারতেছে সরাসরি যে আপনি কেমন, আপনি কথা বলার, আপনার কণ্ঠস্বর কেমন, আপনার দাঁতগুলো কেমন।
হ্যাঁ, আমার ভয়েসটা একেবারেই পচা।
হ্যাঁ, না না না, আপনার মিষ্টি, আমি আগেই বলেছি, নাম মিষ্টি, কথা মিষ্টি, হাসি মিষ্টি, চোখের চাহনিটাও কিন্তু মিষ্টি। তো মিষ্টি আপু সব কিছুই মিষ্টি, এক কথায় প্রকাশ করে দিলাম। হ্যাঁ, এটা আমরা বুঝতেছি, যারা ভিডিও দেখছে তারাও কিন্তু বুঝবে। তো মানে মিষ্টি আপু, সর্বশেষ যে কথাটা, আপনি যদি এরকম কাউকে পান, তাকে নিয়ে কি আমাদের মিডিয়ায় আসবেন যে আমি আমার মনের মানুষ পেয়ে গেছি?
অবশ্যই।
তাই?
হ্যাঁ,
ও, তাহলে তো আমাদের চ্যানেলের জন্য ভালো একটা সারপ্রাইজ হবে।
কারণ দেখাতে হবে না যে আপনাদের চ্যানেলের মাধ্যম থেকে আমি একজনকে পেয়ে গেছি, সে আমাকে সত্যি অনেকটা ভালোবাসে, অনেকটা কেয়ার করে, তো সেক্ষেত্রে তো দরকার, তাই না?
আচ্ছা মিষ্টি আপু, আপনাকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনি দেখতে অনেক মিষ্টি, শিক্ষিত, স্মার্ট, তো সব দিক থেকে। তো আপনি মানে নায়িকা হলেন না কেন?
আসলে ওগুলা হওয়ার কোনো ইচ্ছে নাই, কারণ আমার ইচ্ছে হচ্ছে আমি একজন সুশিক্ষিতভাবে একটা মানুষ হতে চাই। যে আমাকে অনলাইনের ভিতরে বা টিভি টিভির ভিতরে সবাই দেখুক, পর্দায় দেখুক, এটা আমি চাচ্ছি না।
তাই না? জি, জি, জি।
ঠিক আছে? আমার চাওয়া হচ্ছে একটাই যে আমি একজন এরকম একটা মানুষ হই, এরকমভাবে গড়ে উঠায় যেন আমি দশজনকে কিছু একটা করতে পারি। আর কিছু করাটা মানে প্রচার করাটা না। আল্লাহ তাআলা বলছে কারোর জন্য কিছু করলে এটা নিজে গোপনে করো।
যাই হোক, আমাদের আমাদের শুধু পর্দার ভিতরেই নয়, পর্দার আড়ালেও যে আমাদের কিছু হিরোইন থাকে, নায়িকা থাকে, তার জলজন্ত প্রমাণ হচ্ছে আমাদের মিষ্টি আপু। তো যাই হোক, মিষ্টি আপুর অনেক কথা শুনলাম, অনেক ভালো লাগলো। তো মিষ্টি আপুকে যারা দেখছেন তারা অবশ্যই আজে বাজে কোনো কমেন্ট করবেন না, কারণ তিনি অনেক ভদ্র একটা মেয়ে, শিক্ষিত একটা মেয়ে। যদি আপনাদের ভালো লাগে ভালো কমেন্ট করবেন। তাকে যদি পেতে চান আমাদের চ্যানেলে আপনারা কমেন্ট করে আমাদের জানাবেন, আমরা আমাদের মাধ্যমে তার ফ্যামিলিকে জানাবো, তাকে জানাবো। প্রয়োজনীয় ব্যবস্থা আমরাই গ্রহণ করব, আপনারা শুধু ভালো কমেন্ট করবেন। আর মিষ্টি আপুকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনার চ্যানেলকে অনেক শুভেচ্ছা, কারণ আমাকে এই পর্যন্ত আনার জন্য বা এতগুলো কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আর সবাইকে thank you আমার এটা শোনার জন্য বা আমাকে বুঝে নেওয়ার জন্য। আল্লাহ হাফিজ।
ওকে।